সালাম এবং শুভেচ্ছা নেবেন বাংলা ফিশিং লাইফ চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই অভিনন্দন। পদ্মা নদী এবং খাল বিলের মাছ নিয়ে আজকের এই আয়োজন। আজ ৯ সেপ্টেম্বর মঙ্গলবার, সময় ঠিক সকাল 6:30, 2025। চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। পদ্মা খাল বিলের নানা রকম মাছের নিলাম দেখাবো এবং মাছের দরদাম এবং মাছের বাজারটা কেমন যায় সেটা আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে দর্শক, এখানে পদ্মা নদীর মাছগুলো একটু বেশি থাকে, আর খাল বিলের মাছ খুবই কম পাওয়া যায়। তারপর চলুন আমরা দেখবো আজকে মাছের দরদাম কেমন।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2000,
চলুন আজকে দেখি ইলিশ মাছ দিয়ে শুরু করি। ইলিশ কেমন দামে বিক্রি হয়। ilish mach 2000 টাকা এটা দাম উঠছে।
2000, 1 2.5 2.75, আর 2000, 2000, 1 2 2.5, 2.75, 2000।
মনে হয় 1 কেজি হবে কিনা জানি না, 1 কেজি মনে হবে না, ওরকম লাগতেছে না। দেখি কত যায়।
কিরে উঠতে গেলে আমি কি করব? আর 2000 টাকা 3। আর কত? আর কত কইছেন? এবারে কত কইছেন? আর 1200, আর 1500, আর 1500। এটা কি পাইছে রে? আর 1500, আর 1500, আর 1500, আর 1500, 1500 টাকা, 1500, 1500।
ছোট সাইজের ইলিশ, সাথে কিছু শিলং মাছ আছে। দেখি 1500 দিয়ে শুরু হইলো,
এই যে হস্তা মাছ গেল। আর 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা এক, 1800 টাকা দুই, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
1800 টাকায় বিক্রি হইলো ইলিশ। ছোট সাইজের ইলিশ, অনেকগুলো ইলিশ এই যে ভাই নিছেন।
1800 কিনে
পদ্মা নদীর অনেক বড় পাঙ্গাস দর্শক দেখেন, অনেক বড়, আরো অনেকগুলো উঠছে আজকে পদ্মা নদী থেকে, জেলেদের জালে ধরা পড়ছে বড় বড় পাঙ্গাস। সচরাচর এত বড় পাঙ্গাস আসলে ধরা হয় না, মাঝে মাঝে 4টা 5টা এরকম আসে, আজকে 3-4টা আসছে।
আয় 15,000,
দেখি এগুলো কত টাকায় বিক্রি হয়। এটা মনে হয় 12-13 কেজি হবে।
15,000, আয় 15,000, আয় 15,000 টাকা, আয় 15 1, আয় 15 2, আয় 15, আয় 15, ঘুরে দেখবেন, আয় 15, ঘুরে দেখেন, আয় 15,000, আয় 15,000,
যারা নদীর পাঙ্গাস ভালোবাসেন তারা কিন্তু চড়া দামেও আসলে এগুলো নেন, কারণ এগুলো নদীর পাঙ্গাস একটু চড়া দামে বিক্রি হবেই। আসলে এই পাঙ্গাসটা যে দামে বিক্রি হবে সেটা দিয়ে কিন্তু অনেক বড় একটা খাসি পাওয়া যাবে।
আয় 15,000, মাল ঠিক আছে, আয় 15,000, আয় 15,000 টাকা, আয় 15,000, আয় 15,000, 15,000, আয় 15,000, আয় 15 1, আয় 15 2, আয় 15, আয় 15, আয় 15 1, আয় 15 2, আয় 16 ভাই, আয় 15, হ্যাঁ আয় 15,000, আর না মাছ তো ভাই দেখার মতো। আয় 15,000, আয় 15,000, আয় 15, 16,000,
আর কি এর বেশি দিবে না কেউ না আর কি।
15,000, আয় 15,000, 15,000, আয় 15,000, আয় 15,000 টাকা, আয় 15,000, আয় 15 এক, আয় 15 2, আয় 15,000, 15,000, আয় 15,000 দেন মাল দেন, আয় এ মাল লাগে, আয় 15,000।
15,000-এর উপরে দাম ওঠে নাই, 15,000 টাকায় এই অনেক বড় পাঙ্গাসটা বিক্রি হইল।
6500, 6500, 6500, 6500, 6500, 6500।
এটাও পদ্মা নদীর কাতল মাছ, একটু বড় সাইজে, কিন্তু দেখেন দামটা কি উঠছে, 6500 চলতেছে। কাতল মাছ নদীর, পদ্মা নদীর কাতলের কত চাহিদা, এবং এগুলো মানুষ একটু চড়া দামে নিয়ে যায়। নিলামে একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে কে কার থেকে 200 টাকা বেশি দিয়ে নেবে, সবাই দাম বাড়াতে থাকে। একদম তাজা।
6500, 6500, 6500, 600, 6600, 7000, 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
Padma নদীর কাতল 7,000 টাকা উঠে গেছে।
7000, 7000
কাতলটা মেবি 4 কেজি হবে, দেখেন 7,000 টাকা, 4 বা 5 কেজি হবে।
7000 টাকা এক দেড়াই 2.75, 7000 টাকা এক দেড়াই 2.75, 7000, 7000, 7200, 7200, 7200, দেন ভাই ব্যাগারেন
7,200 আরেকজনে বলছে, কিন্তু এটা 7,000 টাকায় তিনি দিবেন, 200 টাকা ডিসকাউন্ট, যেহেতু 7,000 টাকা দামটা উঠছে। 7,000 টাকায় অবশেষে কাতল মাছটা বিক্রি হইল।
4500, 5500। আরে ভাই, এটা টাকা দাও। 5500, 5500, 5500, 5500, 5500, 5500,
ilish mach 3 কেজিও হবে না, এখানে অবশ্য কেজি হিসেবে বিক্রি হয় না, পিস হিসেবে।
5000,
যাই হোক, এই 3 পিস 5,500 টাকা উঠে গেছে, দেখি কত টাকা বিক্রি হয়।
500 টাকা এক জোড়া 5500 টাকা দেন।
5,500 টাকায় বিক্রি হইলো, আর উঠে নাই দাম। এবং 5,500 টাকা যে বলছে তাকে দিয়ে দেওয়া হইলো। এবার রিটা মাছ দেখি, পদ্মা নদী দেখেন একদম তাজা রিটা, এগুলো কত টাকায় বিক্রি হয়।
2000, 2000, তোরা টরা আসবে রে। 2000, 2000, 2000, 4000 দিব, 500 টাকা দিব। 2000, 2000, 2000, মিথ্যা কথা বলে। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, এই রে এই গুরু দাই আলে 2000, 2000, 2000, 2000, 2000, চাপ বলে 2000, 2000, সিরাজ ভাই 2000, 2000, 2000, এই সিরাজ ভাই 2000, 2000, এই আলিম ভাই 2000, একা 21, 21, এই সিরাজ ভাই 21, 21, 21, 21, 21, 21, আমার কত বললেন? 21, 22, 22, 22, 22, 22, 22, 22, 25, 25, 25, 25, 26, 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 2600, হ্যাঁ 2700, 250, 250, 250, আরে মাছ
পদ্মা নদী থেকে ধরে আনা আরেকটি তাজা কাতল। দেখেন একদম পদ্মা নদীর কাতল অনেক চাহিদা, দেখি এটা কত টাকায় বিক্রি হয়।
5000, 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
5000 টাকা দাম উঠছে এই কাতলের, পদ্মা নদীর তাজা কাতল বলে। পাশে আবার ইলিশ বিক্রি হইতেছে। দেখেন এই চারটা ইলিশ 6000 চলতেছে, 6500। দেখি দুইটা মিলে কত টাকা বিক্রি হয়।
6500, 6500 টাকা। আয় 6500, উত্তরে ডাক দে। আয় 6500, সিরাজ ডাক দে। আয় 6000 ভালো লাগনি। আয় 6500, আয় 6500, সিরাজ ডাক দে। আয় সিরাজ ডাক দে। আয়
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 এক।
এই সিরাজ ভাই কত কোন দেখে?
5000 চলতেছে কাতলের দাম। আর এইদিকে পাশে ইলিশ 6500, চারটা 1 কেজি প্লাস হবে। দেখি কোনটা কত টাকায় বিক্রি হয়। দুইটা একসাথে একদম হাক ডাকে পুরা টান টান উত্তেজনা তৈরি করে ফেলছে। এই তো কাতল, ওইদিকে ইলিশ।
5000, এটা ভাই আরো বেশি দাম আছে। আর 5000 টাকা এক
আয় 6500, হালিম ভাই 6500, 6500 দাবা দিতে কেন নন টাকা লাগে। 6500, 6500,
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
6500 দুই। আয় 6500। আয় হালিম ভাই কত আছে? 6000 নামাজ এটা ভালো দেখে কই। 6500, 6500 নামাজ খারাপ না ভাই। 6500, 6500,
কাতল ওটা 5000-এ চলে গেছে। দুইটা ইলিশ উঠাইছেন আবার যিনি কাতল বিক্রি করলেন 4000 টাকা এখানে ডাকতেছেন। ওইদিকে 6500, ওই চারটা মনে হয় চলে যাবে 6500-তেই। এবার দেখি দুইটা কত টাকায় বিক্রি হয়।
4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 কিরে বাবা? 4100, 4100, 4100, 1, 4102, 4100 টাকা, 4100 টাকা 3।